তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবারও আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ হলাম। তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি কিছু বলতে চাই আজকে। তো বিষয়টা অনেকটা সিরিয়াস টপিক বলতে পারো। সিরিয়াস টপিক কেন বলছি? বর্তমান সমাজে রাজনীতি নিয়ে আমাদের যে যুব সমাজ, যাকে প্রধানত এখন আমরা জেনজি নামেই জানি, জেনজি নাইনটিন সেভেন থেকে হ্যাঁ ধরে নাও দু হাজার দশ পর্যন্ত। তো এই জেনজি বা যুব সমাজ, মানে এরা এখন সোশ্যাল মিডিয়াতে এতটাই মানে নেগেটিভ প্রভাবে আচ্ছন্ন যে এরা, এদের মধ্যে আমিও আছি অবশ্য, আমার মতনও কিছু আছে যারা একটু রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতি বিশ্লেষণ করতে ভালোবাসে বা সমাজের ভালো খারাপ দিকটি যাচাই করে। তো বর্তমান পরিস্থিতিতে রাজনীতি দলগুলো জাস্ট গরিব মানুষদের আধার হিসেবে ব্যবহার করছে। আধার, আধার জানেন তো? বড় মাছ ধরতে গেলে ছোট একটা আধার দিতে হয়। ওইভাবে ওরা গরিব মানুষদের আধার হিসেবে ব্যবহার করছে। এবার কি কীভাবে বিষয়টা, কীভাবে বড় মাছ ধরতে গেলে ছোট মাছ দিয়ে আধার ফেলতে হয়, তো ব্যাপারটা কি? বড় মাছটা হলো শিক্ষা, স্বাস্থ্য এবং যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেগুলোর খাতে বড় বড় টাকা বা বেশি বেশি সরকার ইনকাম করার জন্য গরিব মানুষদের ফ্রি ভাতা, ইলেকট্রিক ফ্রি, জল ফ্রি, এগুলো সব দিয়ে যাচ্ছে। কিন্তু মূলত আজীবন আজীবন গরিব যারা বা যাদের দারিদ্রতা ঘোচানোর জন্য সরকারের কোনো পদক্ষেপ নাই। এবারে বলবেন, আপনারা বলবেন কেন সরকার তো বিভিন্ন রকম করছে, ফ্রিতে দিচ্ছে, ফ্রিতে চিকিৎসাও দিচ্ছে অনেক জায়গায়। কারণ কি, আমরা আমরা আগে শুনেছিলাম কি, চাষির ঘরে চাষি, চাকরির ঘরে চাকরি। এটা এখন অনেক ক্ষেত্রে সত্যি হতে যাচ্ছে। এর কারণ হলো, ধরো একটা গরিব বাড়ির ছেলে, আমরা আমরা অনেক অনেক ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে শুনেছি না, এপিজে আব্দুল কালাম খবর কাগজ বিক্রি করে বৈজ্ঞানিক হয়েছিল, অনেক কিছুই আমরা শুনেছি। কিন্তু এখন বিষয়টা ইতিহাস। তবুও আমরা শুনে থাকবো যে আদিবাসী মেয়ে ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে বা বাগেরা বাগেরা। তার মধ্যেও কারণ আছে, রিজার্ভেশন সিস্টেম, কাস্ট। অনেকে হয়তো খারাপ ভাববে, কিন্তু এটা সত্যি। কাস্ট ছাড়া এখন জেনারেলে যারা গরিব বাড়ির ছেলে তাদের কাছে চাকরি পাওয়াটা দুষ্কর। এবারে বলবে তারা কি মেধাবী নয়, তারা কি? একজন গরিব বাড়ির ছেলেকে পড়াশোনার পাশাপাশি না মাধ্যমিক দেওয়ার পরে তাকে দায়িত্ব নিতে হয়, ইনকাম না করতে পারলেও তাকে পাশে থাকতে হয়, ইনকামের সাথে জড়িত থাকতে হয়, তাদের বাড়ির ব্যবসা চাষবাস দেখাশোনা করতে হয়। তো এই এই অবস্থায় জেনারেল স্টুডেন্টদের ক্র্যাক করাটাও প্রায় অসম্ভব। তারপরে রিজার্ভেশনের যে সিস্টেম, মানে ওই সিস্টেমে আসাটাই দুর্বল, মানে ভাবা যায় না। ওই সিস্টেমে আসা মানে প্রায় পথ বন্ধ। কারণ কাট অফ যদি জেনারেল কাট অফ যদি এসসি এসটি ওবিসি সবাই যদি ক্লিয়ার করে দেয়, তাহলে জেনারেলদের ওখান থেকে লাথি মেরে তাড়িয়ে দেবে। জাস্ট লাথি মেরে ওরা এসসি এসটি ওবিসিরা ওদেরকে লাথি মেরে তাড়িয়ে দেবে। ধরো জেনারেলের কাস্ট কাট অফ আছে দেড়শো, এই দেড়শো যদি সব এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস দেড়শোর মধ্যে যদি আসে, ওটা জেনারেলকে বের করে দেবে, এরকম সিস্টেম।
তো কি হলো? তো আমরা যারা গরিব বাড়ির স্টুডেন্ট আছি, সে টিএমসি বলো, বিজেপি বলো, কংগ্রেস বলো, যে কোনো সরকার, তো গরিব বাড়ির ছাত্রছাত্রীদের জন্য কী করেছে? কী নিয়ে এলো? বিএড ডিএলএড নিয়ে এলো। বিএড ছাড়া টিচার হতে পারবে না, ডিএলএড ছাড়া টিচার হতে পারবে না। এবারে পড়াশোনা করার পর, কলেজ পাস করার পর পঁচিশ ছাব্বিশ বছরে একটা গরিব বাড়ির ছেলের পক্ষে দেড় লাখ দু লাখ টাকা দিয়ে বিএড বা ডিএলএড করাটা কতটা চাপের, যারা উচ্চশিক্ষিত মেধাবী গরিব বাড়ির ছাত্র বা টিউশনি মাস্টার তারাই একমাত্র জানে মানে টাকাটা ম্যানেজ করা কতটাই কষ্টের। তারপরে ম্যানেজও হয়ে গেলেও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্ক্যাম, পরীক্ষা তো হচ্ছেই না, পুরো রাস্তা বন্ধ। ধরো গরিব বাড়ির ছেলে একটা টিচার লাইনে যাবে না, ইঞ্জিনিয়ার হবে। একটা ইঞ্জিনিয়ারিং কলেজের ফিজ কত? কুড়ি লাখ টাকা। ডক্টরি পড়তে যাবে পঞ্চাশ লাখ টাকা খরচা। ওইখানেও গরিব বাড়ির ছাত্ররা কী করে যাবে? সরকার এগুলোর জন্য কী পদক্ষেপ নিয়েছে? কিছুই পদক্ষেপ নেয়নি। কারণ আরে তোমার বাড়িতে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যায়, তোমার বাড়িতে যদি চাকরি হয়ে যায়, তুমি কি ভোটে বোম মারতে যেতে পারবে? তুমি পার্টির ঝান্ডা নিয়ে লড়তে যাবে? তাহলে চাষবাসটা কী করবে? হ্যাঁ, চাষবাস যদি চাষবাসই করতে হয়, সরকার কি কী পদক্ষেপ নিয়েছে? কর্মসংস্থানে কী পদক্ষেপ? অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া আমরা যারা যুবক যুবক যুবতীরা আছি তারা ডুবে আছি। ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, এভাবে করতে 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 বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু সত্যি বলতে প্রতিবাদ করার মতন কেউ নেই। এস তোরা কেমন পড়াশোনা করেছিস, চাকরি বাকরি পাচ্ছিস না। সিস্টেমটা কে দেখাবে? সিস্টেমটা সিস্টেমটা কে দেখবে? কুড়ি কোটি বেকারের মধ্যে দু হাজার যদি চাকরির পোস্ট বেরোয়, কে পাবে?
এবারে বলবে তাহলে কি চাকরি বাকরি পাচ্ছে না? পাচ্ছে, অবশ্যই পাচ্ছে। যেটা পোস্টালে জিডিএস আছে, যেটা পোস্টালে জিডিএস আছে সেটা মেরিটের উপরে। এবারে বল এবারে বলুন তো, যারা সাতশোর ছশো আশি নব্বই পাচ্ছে, তারা ঠিক কতটুকু পরিবারে হেল্প করে পাচ্ছে? বা সবই তো টিচার, প্রাইভেট টিচারের কামাল পাচ্ছে, পোস্টাল জিডিএসে ঢুকে যাচ্ছে। এবারে যারা যারা army, B S F, C I S F, হুম air force, নেভিতে যাচ্ছে, তাদের হাইট দেখে যাচ্ছে। যেখানে ভারতের গড় হাইট উচ্চতা পাঁচ ফিট পাঁচ, সেখানে কেন পাঁচ ফিট পাঁচ বা পাঁচ ফিট ছয় এরা কী করে সেনাবাহিনীতে আনফিট হয়ে যায়? তাহলে সরকার যাদের হাইট কম তাদের জন্য সরকার কিছু রিজার্ভেশন রাখুক। পুলিশ, আর্মি, নেভি সবেতে হাইট, সিকিউরিটি গার্ডেরও কাজ করতে গেলে একটা সামান্য একটা দোকানে সিকিউরিটি গার্ড করতে গেলেও হাইট লাগবে, যেখানে ভারতের গড় হাইট পাঁচ ফুট পাঁচ। তো পাঁচ ফুট পাঁচ বা পাঁচ ফুট চার এইভাবে যাদের হাইট আছে তাদের জন্য সরকার কিছু রিজার্ভেশন রাখুক, কিছু চাকরির পোস্ট খা গ্রুপ ডি হলেও ফাঁকা রাখুক, যে যারা যারা গ্রুপ ডিতে কাজ করবে সবার হাইট পাঁচ ফুট চার হওয়া দরকার। কিছু তো কিছু করুক। ভোট আসছে, ভোট যাচ্ছে, একই পরিস্থিতি, একই পরিস্থিতি। কত মেধা, কত মেধা, কত শিক্ষা, কত জ্ঞান, কত মানুষ এই দুর্নীতি, রাজনীতি, ধর্মনীতির চাপায় চাপা পড়ে তাদের জীবনটা পঁচিশ তিরিশের পর সাংসারিক জীবনে গিয়ে তাদের জীবনটা একদম শেষ হয়ে গেল। তারা হারিয়ে যাচ্ছে, উঠে দাঁড়ানোর রাস্তা নাই। যারা ভবিষ্যৎ প্রজন্ম পড়াশোনা করে ভাবছে উঠে দাঁড়াবে, নিজের পায়ে কিছু করবে, কোথায়? সরকারি চাকরি তো নাই, প্রাইভেট চাকরি যে করছে কত বেতন জানেন? আট থেকে পনেরো হাজার টাকা।
কি হবে? একটা সংসার চলবে? কাজের চাপ, কত মানুষ, কত ইয়ং মানুষ, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর কাজের চাপে আত্মহত্যা করে নিচ্ছে প্রাইভেট সেক্টরে। ইএমআইয়ের দ্বারা ঘর, ইএমআইয়ের জন্য বসের সাথে ঝগড়াঝাটি, আত্মহত্যা। মানে শিক্ষিত যুবক যুবতীদের কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার? এমন একটা জায়গায় নিয়ে এসেছে যেখানে সত্যি বলতে যে প্রাইমারি স্কুলের গণ্ডি পড়ায় না, পেরোয়নি না, যে প্রাইমারি স্কুলের গণ্ডি পেরোয়নি, সে এখন একটা পিএইচডি হোল্ডার বা এম এ এমএসসি ছেলেকে জিজ্ঞেস করছে, কী করলিস তোরা, কী করেছিস তোরা, কী করেছিস জীবনে, হুম, কী করেছিস? কোনো কর্মের নয়। মানে এখন শিক্ষাটাও টাকার কাছে হেরে যাচ্ছে। আঙুল তুলছে সবাই, কী করেছিস? সবাই এখন ফেল করলেও সবাই বলছে পড়ে কী করবে, ওর মতন ওখানে বসে থাকে, টিউশনি করবে, ওই মাসে পাঁচ হাজার টাকা কামাবে। মানে শিক্ষার মানটা এখন এতটাই নিচে নেমেছে। কারণ কি? কারণ আমরাই চুপ আছি, মেনে নিয়েছি এটা হবে, এইভাবে হবে, এটা এইভাবে চলবে, কিছু করার নেই। আমরা তো প্রতিবাদ, প্রতিবাদের জায়গায় নেই। আমরা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস নিয়ে বিজি। তো এই কিছু কথা বলার ছিল বন্ধুরা। তোমরা যারা ভিডিওটি দেখলে তোমরাও নিচে অবশ্যই কমেন্ট জানাও কার কী মতামত আছে। আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের মানসিকতা চেঞ্জ করতেই হবে।
চুপ থাকলে হবে না। কোথাও না কোথাও এভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম পুরো শিক্ষা থেকে পুরো দূরে চলে যাবে, পুরো দূরে দূরে চলে যাবে। আমরা যারা আমরা আমরাও টিউশনি করতে ভয় পাই যে পরবর্তী প্রজন্ম আমাদের মতন কী হবে। এদের এত সামর্থ্য নয় বিএড ডিএলএড করার, ডাক্তারি ইঞ্জিনিয়ার পড়ানো, স্পোকেন ইংলিশে কোর্স করে কোম্পানির চাকরিতে জয়েন করা। গরিব বাড়িতে গরিব বাড়ির ছেলে মেয়েদের একটাই অবলম্বন ছিল শিক্ষকতার চাকরি, সেটাও খেয়ে নিয়েছে সরকার। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং কার কী মতামত জানানো আছে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি রিপ্লাই দেবো। নমস্কার।